তো বন্ধুরা পাঁপড়গুলো আমরা দিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে আবার। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। এখন বাজে সকাল 6:30। তো 6:30টার দিকে আমি মুখ হাত ধুয়ে তোমাদের সামনে চলে আসলাম। মেয়ে আমার সঙ্গে এসছে, দেখুন বন্ধুরা, এই যে মেয়ে আমার সঙ্গে এসছে। এই যে মনি, আসো মা, আসো, এখানে আসো, আসো। আমার সঙ্গে এসছে, পিছে পিছে আমার পিছনে পিছনে চলে এসছে বন্ধুরা। আর তোমরা আগের ভিডিওতে দেখেছো, এই যে আমরা খালটা শুকিয়েছিলাম, শুকানোর পরে এখানে আরও জল হয়েছে, আর জলের মধ্যে দুই চারটা মাছ আছে মনে হচ্ছে নড়তিছে। তো হাট আছে, আমাদের পতিরামে হাট আছে। তো হাটেতে আমরা যে আলুগুলো তুলেছিলাম সেই আলুগুলো আজকে বাস করছি। আমাদের আলু পাঁপড় আমরা দিব। তো আলুর পাঁপড় আমরা কেটে নিয়েছি, মা কেটে নিয়েছে সকালবেলায়, আর সেটা সিদ্ধ করছে। আর আমরা কিভাবে এটা আলুর পাঁপড় করি তোমাদেরকে সেই প্রসেসটা দেখাবো বন্ধুরা। তো চলো, মনে হয় আলু সেদ্ধ করা হয়ে গেছে, তোমাদেরকে বাড়িতে নিয়ে গিয়ে দেখাচ্ছি। আর মনি এদিকে দেখুন, তোমার মনি বলো তোমার, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। গুড মর্নিং বন্ধুরা। হ্যাঁ, আমি এখন বাবার সঙ্গে খেলু করছি। হ্যাঁ চলো বাড়িতে চলো মা, চলো। মা এদিকে আলু সিদ্ধ করছে, তোমাদেরকে দেখাচ্ছি। যে বন্ধুরা, এই যে বন্ধুরা আলু দিয়ে দিয়েছে, জল দিয়েছে এখানে, দিয়ে এটা হালকা করে সিদ্ধ করতে হবে। আর তারপরে এটা আমরা রোদে দিয়ে দিব। তো এটা সেদ্ধ হোক। তো বন্ধুরা আলুটা সেদ্ধ হোক, ততক্ষণে তোমরা দেখতে থাকো। আর বাবা এদিকে আলুগুলো বাছতিছে, হাটে নিয়ে যাবে, কারণ ছোট বড় আলু মিক্সড আছে। তো ছোট বড় আলুগুলো একটু আলাদা করে নিচ্ছি।
আমার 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 তিতি তুত্তুরে খাবে,
দাদু তুত্তুরে আনছে, তোমাকে তুত্তুরে দিবে না, দিবে না,
আমার রাধে খাবে, বড় রাধে।
তোমাকে তুত্তুরে দিবে না মা, ঠামাক দিবে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, ভিডিওটি খুব ভালো লাগবে। আর এদিকে প্রিয়া স্নান ধান করে এসছে সকালবেলা, এই যে মাথা আঁচড়াচ্ছে। এই যে বন্ধু দেখুন, প্রিয়া মাথা আঁচড়াচ্ছে সকালবেলা। এই যে তুমি কি করছো? তো বন্ধুরা দেখুন মেয়ে নেড়ে দিব বন্ধুরা। বন্ধুরা আলু ছেঁকে দিয়েছে হাঁড়ি থেকে, এই যে দেখুন। তো এটা এখন একটু জলটা শুকিয়ে গেলে রোদে দিয়ে দিব আমরা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা আমরা এখন ছাদে নিয়ে যাচ্ছি এই যে কাকুদের, তো ছাদের মধ্যে নেড়ে দিব। তো চলো না। তো এই চাটিটা, এই বস্তাটা আমরা নিয়ে নিব, বস্তাটার মধ্যে নেড়ে দিব। তো উড়ে যাবে, যার জন্য আমরা ইটের টুকরো দিয়ে দিচ্ছি। এই যে আমরা বস্তার মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, এই যে বস্তার মধ্যে আমরা নেড়ে দিয়েছি। তো এটা এখন পাতলা পাতলা করে ভালো করে নেড়ে দিব পাঁপড়গুলো, মানে আলু সেদ্ধগুলো। এগুলো যখন শুকিয়ে যাবে তখন এটা পাঁপড় হবে, আর আমরা তারপরে এটা তেলেতে ফ্রাই করে পাঁপড় করে খেয়ে নিব বন্ধুরা। তো বন্ধুরা মা এখন পাঁপড়গুলো দিয়ে দিচ্ছে চটের মধ্যে ভালো করে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। তো বন্ধুরা পাঁপড়গুলো আমরা দিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে আবার। বন্ধুরা অর্ধেকটা দেওয়া হয়েছে, এই যে দেখুন অর্ধেকটা দেওয়া হয়েছে আর অর্ধেকটা বাকি আছে। তো এগুলো এখন আমরা দিব। তো বন্ধুরা আমাদের আলুর পাঁপড় দেওয়া হয়ে গেছে, এই যে শেষ হয়ে গেছে আলুর পাঁপড় দেওয়া। আর এখানে একটাও পাঁপড় নেই। তো চলো আমরা এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। আর বন্ধুরা দেখুন মেয়ে এদিকে খেলতে বসে গেছে। আরে মনি, তুমি এগুলো কি খাচ্ছ? জল খাচ্ছ কেন? এগুলো নোংরা। হ্যাঁ, পিয়া এদিকে ভাত চাপায় দিচ্ছে বন্ধুরা, এই যে দেখুন। বন্ধুরা পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে।
তো বন্ধুরা বাবার আলু বাস করা হয়ে গেছে, আর কালকে বৃহস্পতিবার আলুগুলো নিয়ে যাবে হাটেতে।
তো বন্ধুরা আবার পরের দিন তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে বৃহস্পতিবার, আর বাড়িঘর সব আজকে মুছে দিয়েছে প্রিয়া, এই যে দেখুন পুরো বাড়িটা। আর মা এদিকে বাড়িতে আজকে বৃহস্পতিবার, সেই জন্য আলপনা দিচ্ছে, পুজো করবে। তোমাদেরকে দেখাচ্ছি আমরা কিভাবে আলপনা দেই, তোমাদেরকে ভালো করে দেখাবো। বন্ধুরা দেখুন এরকম করে আলপনা দিচ্ছি মা, এই যে।
বন্ধুরা এইভাবে আলপনা দিচ্ছে, তো এরকম করে গোটা বাড়ি মানে সারা বাড়িতে দিবে, তো দেখতে ভালো লাগে। আর প্রিয়া এখন ভাত চাপানোর জন্য জল নিয়ে যাচ্ছে এই যে কলে থেকে, তো তারপরে ভাত চাপা দিবে। আর মেয়ে এদিকে খাওয়া দাওয়া করে ঘুরু ঘুরু করছে, খেলু করছে। এই যে দেখুন বন্ধুরা, তুমি কি করছো? মুখে এটা কি নিচো? হ্যাঁ, চামচ কি করবে? এই বাবা, থিয়ে যাও, যাও, থিয়ে যাও মা, যাও। আর মা এদিকে সব ঠাকুর ঘরে এদিকে সব ইয়ে করে দিয়েছে, এই যে আলপনা টালপনা দিয়েছে তোমার। এই যে বন্ধুরা দেখুন আলপনা দিয়েছে। তো এখন মা পুজো করবে, আগে আলপনাটা দেওয়া হয়ে যাক। এই যে দিয়ে দিচ্ছে, এই যে এখানে দিয়েছে, তারপরে এই যে এখানে দিয়েছে, তারপর আমাদের তুলসী তলাতে দিয়েছে, এই যে দেখুন। তো বন্ধুরা আমাদের এই পাশে বাড়ির এই পাশে একটা পুকুর শুকাচ্ছে, এই যে দেখুন, ওই যে গাছগুলো আছে, গাছগুলোর ভিতর দিকে একটা পুকুর আছে, সেই পুকুরটা শুকাচ্ছে। আর এইদিকে দেখুন বন্ধুরা কতটা জল চলে আসছে আমাদের বাড়ির এই সাইডে, সব জলটা এদিকে দিচ্ছে, যার জন্য জলটা চলে আসতেছে। তো ঠিক আছে, তো পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর কালকে বাবা আলুগুলো বেঁচেছিল, সেই আলুগুলো নিয়ে গেছে, আর ওইটুকু আছে আলু, ওগুলো আমাদের খাওয়ার জন্য রেখে দিয়েছি। তো বন্ধুরা মেয়ে বলছে তোমাদের সঙ্গে হ্যালো বন্ধুরা বলবে, তো আমাকে বলছে যে আমাকে একটু মোবাইলটা দাও সামনে, তো বলবে। তো না বলো, বলো। হ্যাঁ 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 বলো। আবার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে শুভেচ্ছা জানাই। হ্যাঁ, আর আমাদের ভিডিওগুলো পুরো ভিডিও দেখবেন, খুব ভালো লাগবে। হ্যাঁ, <laughs> বাই।
বাই।
তো ঠিক আছে বন্ধুরা, ও এখন পড়তে বসবে, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি প্রিয়া ভাত রান্না করেছে। আর কি কি রান্না করেছে তোমাদেরকে বলছি। আলুর ডাল করেছে, আর সজনা দিয়ে টমেটো দিয়ে মানে ডালের মধ্যে দিয়েছে, আর পাঁপড় ভেজেছে, আর আমি খেয়েছি। আর এখন মা, মেয়ে, প্রিয়া এখন খাচ্ছে। তোমাদের দেখুন এই যে মেয়েকে খাওয়াচ্ছে প্রিয়া, আর মা দিয়ে খেতে বসছে। মনি তুমি কি করছো? কেন
শাড়ি খাবে না যেন ছুটছে আছে।
খাবে না? কেন খাবে না কেন? কার্টুন দেখছে ওই। চলো আমি এখন সেন্টারে যাব মনির জন্য খিচুড়ি নিয়ে আসতে। তো এখানে কেটলি আছে, এই যে। তো চলো যাই বন্ধুরা, যাই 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 রে।
তো বন্ধুরা 10টা বাজে, 10টার সময় সেন্টার বন্ধ করে দিয়ে সব চলে গেছে, তো বন্ধ করে দিয়েছে, যার জন্য আমরা আর পাইনি। তো দেখুন আমরা ঘুরে আসছি। আর একটা মেয়ে ছেলে, এই যে উনিও ঘুরে গেলেন। আর 10:30 পর্যন্ত দিত, তারপরে এখন মানে যত সময় যাচ্ছে ততই আরও বেশি বেশি করে ইয়ে করছে ওদের, মানে নিজের ইচ্ছা মতন করছে সব কিছু। তো তোমরা একটু আমাদেরকে সাপোর্ট করো বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটি। তো দেখো এরকম করলে তো খুব মুশকিল না। তোমরা দেখলেই আমি একটু আগে ইয়েতে গিয়েছিলাম, সেন্টারেতে গিয়েছিলাম, তো সেন্টার থেকে আসলাম। তো দিদিমণিরা আগেই চলে গেছে, যার জন্য মানে কোনো দিন 9:30টার দিকে দেয়, দিয়ে চলে যায়, কোনো দিন 10টা 10:30টার দিকে দেয়, কোনো সময় 11টার সময় যায়, মানে এদের কোনো টাইমের ঠিক নেই। তো যার জন্য আজকে গিয়েছিলাম, পাইনি আমি। তো আমাদের বাড়ির পিছন দিকে দেখুন বন্ধুরা, এই সাইডটা পুকুরটা শুকিয়েছে দুপুরবেলা, এখন দুপুর হয়ে গেছে, তো দুপুরবেলা শুকিয়েছে। তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো কীরকম পুকুরটা আর কেমন কি মাছ আছে তোমাদেরকে দেখাচ্ছি। চলো বন্ধুরা দেখাচ্ছি, ওই যে পুকুরটা আছে, ওই পুকুরটা ওখান থেকে দেখাবো, ওখানে যাব। তো চলো ওখানে গেলেই দেখতে পাবো। বন্ধুরা দেখুন এই সাইডে জল দিয়েছে, সব জলে আমাদের এই দিকটা একদম ডুবে দিয়েছে এদিকে, এই দেখুন। আর এই যে সেই পুকুরটা, এই যে বন্ধুরা দেখুন মাছ ধরছে, তো মাছ নেই সেরকম। তো চলো যাই। তো আগের বারই মানে সামনে বছরই পুকুরটা শুকিয়েছিল, যার জন্য সেরকম মাছ নেই, হয়নি। আর তার মধ্যে মাছ ছাড়েনি, যেগুলো জংলা মাছ ছিল সেগুলোই পেয়েছে। আর তেলাপুয়া মাছ আছে কিছুটা, মানে তেলাপুয়াটা ভালো আছে, তো সেই মাছটা ভালো আছে। তারপরে বিকেলের দিকে শর্ট ভিডিও করতে হবে, মানে প্রতিদিন আমরা শর্ট ভিডিও করি, তোমরা প্রতিদিন দেখবে। সন্ধ্যা 6টার দিকে একটা ছাড়ি এবং সন্ধ্যা 7টার দিকে একটা ছাড়ি। আর যেদিন blog ভিডিও আসে 6টার দিকে, সেদিন সন্ধ্যা 5টার দিকে শর্ট ভিডিও ছাড়ি একটা, 6টার দিকে blog ভিডিও আসে, আর 7টার দিকে আবার একটা শর্ট ভিডিও আসে। তো তোমরা দেখতে থাকবে ভিডিওটি। তো হ্যালো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, আর প্রিয়া আর মেয়ে একটু ঘুরতে গেছে বাইরের দিকে, বসে আছে। ঘর ভিডিও করার পরে প্রিয়া বাইরেতে গেল একটু মেয়েকে নিয়ে ঘুরতে। আর আমি এখন আমের গাছগুলোতে একটু জল দিব, বিকেল হয়ে গেছে। বন্ধুরা দেখুন এই যে আমের গাছ, তো গোড়াটা একটু শুকিয়ে গেছে, তো জল দিব, আমের গাছে দিব, তারপরে একটু ফুলের গাছটাতে দিব।
তো বন্ধুরা আমার আমের গাছে জল দেওয়া হয়ে গেল। এই যে দেখুন গাছ ভিজে দিয়েছি কত সুন্দর করে। এরকম করে দিলে পাতাগুলো শুকিয়ে থাকে, যার জন্য জলটা এরকম করে দিলে গাছটা ভালো হয়, সেই জন্য আমি পাতা ধুয়ে দিলাম। তো ঠিক আছে বন্ধুরা, তো পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমের গাছে জল দেওয়া হয়ে গেল। আর আমি জলগুলো কেমন করে দিলাম, এরকম ধর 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 করে দিলাম জলগুলো। আর দেখুন জল দেওয়ার পরে গাছগুলো কত মনে হচ্ছে যে কত ইয়ং হয়ে গেল, মানে সেই ইয়ং হয়ে গেল, সেই দেখুন সেই ইয়ং হয়ে গেছে। আর এদিকে একটা আমের গাছ আছে, সেটাতেও দিয়ে দিয়েছি। আর এই এখানে কিছু গরুর দল আছে, সেই গরুর দলগুলো এখানে এটা খেয়ে নিয়েছে। দেখুন কতবার করে গাছটা লেগিয়েছি, খেয়ে নিচ্ছে। কি করব, কিছু করার নেই। আমাদের বাড়ির সাইডে এই যে এখানে যে পুকুরটা আছে, সেই পুকুরটাতে তখন মাছ ধরেছিল, আর এখন মাছ ধরা শেষ হয়ে গেছে। সেরকম বেশি মাছ পাইনি, ওই একটু ইচিং বিচিং ছাড়তাম এইসব মাছ পেয়েছি, তেলাপিয়া টেলাপিয়াগুলো। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন বন্ধুরা। আর ভিডিওটি খুব একটা বড় করলাম না, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা আমাদের সব পুরোনো সব ভিডিওগুলো দেখতে থাকো, আর তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, হাসি খুশিতে থাকো, আমাদের পাশে থাকো বন্ধুরা। তো টাটা বাই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।